সুপ্রিয় দর্শক, আমরা জানতে পারলাম সীতাকুণ্ডু থেকে এক গরু ব্যবসায়ী ভাই আসছে গরু কিনতে আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাটে। উত্তরবঙ্গে অনেক ব্যবসায়ীরা আসতেছে, অনেক ব্যবসায়ীরা আছে গরু কিনতেছে। তা আসসালামু আলাইকুম বড় ভাই, একটু কথা বলবো আপনার সামনে। বড় ভাই কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে আসছি,
চট্টগ্রাম। চট্টগ্রাম কোন জায়গা থেকে?
সীতাকুণ্ড।
সীতাকুণ্ডু থেকে। চট্টগ্রামে দুইটা গাড়ি লোড হচ্ছে এদিকে। হ্যাঁ, তা আপনি কি গরু ব্যবসা করেন?
না না, আমরা বেড়াতে আসছি, ভালো লাগছে নিয়ে গেছি।
হ্যাঁ, মানে ও আপনি কুরবানি দেওয়ার জন্য এই যে আসতে হবে আপনাকে উত্তরবঙ্গে, সেই বেড়াতে আসছেন।
না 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 না, আমরা বেড়াতে আসছি এখানে। দুইবার করলাম, দুইবার
গরু নিচ্ছেন বড় ভাইজান? গরু নিচ্ছেন ভাইজান? এই কোনটা, এই সাদা গরুটা? দর্শক, সীতাকুণ্ডু থেকে, চট্টগ্রাম সীতাকুণ্ডু থেকে বড় ভাই আসছেন এই নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাটে। কত টাকা নিলেন ভাইয়া?
60,000।
হ্যাঁ, 1,60,000। সুন্দর একটি গরু দর্শক, 1,60,000 টাকা সীতাকুণ্ডু কুরবানি দেওয়ার জন্য সেই সীতাকুণ্ডু চট্টগ্রাম থেকে আসছে বড় ভাইজান। তবে দেখেন 1,60,000 টাকা এই গরুটি নিয়েছে, সেই সীতাকুণ্ডু চট্টগ্রাম যাবে 1,60,000 টাকা। আমার টার্গেট এই গরুটা প্রায় হলো আপনার 2 লক্ষ টাকার কাছাকাছি যেতে পারতো। তাই যাই হোক, আমাদের উত্তরাঞ্চল কি উত্তরাঞ্চলে হাটে গরুর দাম কেমন দেখলেন ভাইয়া?
খুব ভালো ভালো ভালো, ইনশাল্লাহ খুব ভালো।
খুব কম দাম আছে। জি ভাইজান, অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগলো। আমার এটা ইউটিউব চ্যানেল, ফেসবুক এবং আমার RK2TV YouTube channel, Facebook, আমার অনেক ভিউয়ার আছে আপনার সীতাকুণ্ড, চট্টগ্রাম, তারপর আপনার আগ্রাবাদ বা হালিশহর, এই এলাকা অনেক ভাই ব্রাদার আমার ভিডিওগুলো দেখে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ভাই আপনাকে।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।